আপনাদের মধ্যে যেই সকল ভাই ইসলামী ব্যাংকের mobile banking app mcash application ব্যবহার করেন, আপনাদের জন্য ভাই খুশির খবর, কারণ এম ক্যাশ অ্যাপ্লিকেশন ভাই তার নতুন রূপে ফিরে এসেছে এবং কি বেশ কিছু নতুন ফিচার তারা নতুন করে অ্যাড করেছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে ইসলামী ব্যাংকের এম ক্যাশ অ্যাপ্লিকেশনে তারা কি কি নতুন ফিচার অ্যাড করেছে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো প্রথমেই আমরা এম ক্যাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স এখানে দেখেন এম ক্যাশ অ্যাপ্লিকেশনের যে থিমটা ছিল সেটা কিন্তু তারা পরিবর্তন করেছে নতুন আপডেট করার পরে, ঠিক আছে। এখন কিন্তু দেখতে অনেকেরই কাছে এটা ভালো লাগবে, ওকে। বিশেষ করে আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে, আশা করতেছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এই এম ক্যাশ অ্যাপ্লিকেশনের মূলত কাজটা কি? এটা মূলত হচ্ছে bkash বা nagad বা Rocket এর মতো একটি মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে আপনার টাকা রিসিভ করতে পারবেন বা আরেকজনের কাছে টাকা পাঠাতে পারবেন। হয়তো অনেকে এটা ব্যবহার করেন না, তবে সত্যি কথা বলতে bkash, nagad, Rocket এর থেকে এই এম ক্যাশটাই আপনার সুবিধাটা বেশি পাবেন। এখান থেকে কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন আমি যদি একটু বলে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখেন bkash nagad এর মতো সেন্ড মানি পাবেন, মোবাইল রিচার্জ পাবেন, ক্যাশ আউট পাবেন এবং কি পেমেন্ট করতে পারবেন এবং কি অ্যাড মানি, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল বা ইউটিলিটি বিল এগুলো দিতে পারবেন এবং কি এডুকেশন ফি দিতে পারবেন বা হচ্ছে রিসিভ রেমিটেন্স। সবচেয়ে এই সেটিংটা আপনাদের কাজে আসবে। সেটা হচ্ছে কি, যদি কোনো দেশ থেকে আপনার কোনো আত্মীয় স্বজন আপনার কাছে রেমিটেন্স পাঠায়, আপনাকে আর ব্যাংকে যেয়ে রিসিভ করতে হবে না, আপনি ঘরে বসে থেকেই এই এম ক্যাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিসিভ করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন আপনি চাইলে এম ক্যাশ অ্যাপ থেকে আপনি হচ্ছে সরাসরি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন বা অন্য অন্য ব্যাংকেও আপনি চাইলে টাকা ট্রান্সফার করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেটিং সেটা হচ্ছে এম এফ এস। এই সেটিংটা বা এই ফিউচারটা এখন পর্যন্ত কিন্তু bkash বা nagad নিয়ে আসতে পারে নাই। সর্বপ্রথম কিন্তু এই এম ক্যাশই নিয়ে এসেছে এবং কি তারপরে কিন্তু Rocket নিয়ে এসেছে। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এই সেটিংটার কাজটা কি? এই সেটিংটা বা এই ফিউচারটার মাধ্যমে আপনি চাইলে এম ক্যাশ থেকে bkash বা Rocket বা হচ্ছে আপনি অন্য অন্য যে ব্যাংকিংগুলো আছে মোবাইল ব্যাংকিং, সেগুলোতে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু এখন পর্যন্ত bkash বা nagad সেটা করে দেখাতে পারে নাই, ওকে। আমি যদি একটু এখানে ক্লিক করি তাহলে দেখেন এখান এম ক্যাশ থেকে আপনি bkash এ বা ইসলামী ওয়ালেট এবং কি Rocket বা টেলিপেও আপনি টাকা চাইলে ট্রান্সফার করতে পারবেন খুবই সহজে। এবং কি তারপর এখানে দেখেন মোর অপশন, জাস্ট এখানে যদি আপনি ক্লিক করেন আপনি চাইলে হচ্ছে লিমিট সম্পর্কে জানতে পারবেন এবং কি ট্রানজ্যাকশন চার্জ কত সেটা সম্পর্কে জানতে পারবেন এবং কি আপনি চাইলে স্টেটমেন্টও নিতে পারবেন খুব সহজে ঘরে বসে থেকে, ঠিক আছে, বা পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন খুবই সহজে, ওকে। তো আশা করি বুঝতে পারছেন যে এই অ্যাপ্লিকেশনের মূলত কাজটা কি কি বা এই অ্যাপ্লিকেশনটা কেন এত জনপ্রিয়। আপনারা যারা এখনও এই এম ক্যাশ ব্যবহার করেন না, অবশ্যই আপনি ব্যবহার করে দেখতে পারেন। এটা bkash বা nagad এর থেকে অনেকটাই জনপ্রিয় বা অনেকটাই হচ্ছে আপনার কাজে আসবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।